বলছে দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। গো দুনিয়ার মোহমায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, দুনিয়ার মোহমায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না। থাকবে না বেঁচে চিরকাল গো, থাকবে না বেঁচে চিরকাল গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
যারা নামাজ পড়ে তাদের উপকার কি জানেন? এই নামাজ শুধু সওয়াবের কাজ তা নয়, বাড়িতে যদি অভাব হয়, বাড়িতে যদি বালা মুসিবত হয়, বাড়িতে যদি সব সময় আপদ বিপদ হয়, এই নামাজ আপনাকে এই অভাব থেকে, বালা মুসিবত থেকে আজকে রক্ষা করবে, হেফাজত করবে। আপনি নামাজ পড়ে দেখেন আপনার বাড়ি অভাব হবে না। আপনি নামাজ পড়ে দেখেন আপনার দুশ্চিন্তা থাকবে না। আপনি নামাজ পড়ে দেখেন আপনার বাড়িতে কোনোদিন বালা মুসিবত হবে না। আল্লাহ পাক, আল্লাহ তাআলা যে আল্লাহর হয়ে যায়, আল্লাহ তার হয়ে যায়। ওই জন্য আল্লাহ রাসূল আর একটা হাদিসে বলেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের জন্য মেরাজ স্বরূপ, আল্লাহর সঙ্গে কথোপকথন করে স্বরূপ। অর্থাৎ তুমি যদি নামাজ পড়ো তাহলে মনে করো তুমি আল্লাহর সঙ্গে কথা বলছো, আর আল্লাহর সঙ্গে যে বন্ধু করবে তার বাড়িতে কোনোদিন আল্লাহ অভাব দেবে না। হায় হায়, কত সুন্দর আজকের এই নামাজ। 5টা মিনিটের জন্য আমরা নামাজ পড়তে পারি না। তাই কবি বলছে,
নামাজ হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবই।
নামাজ হলো বেহেশতের চাবি, নামাজ পাবে সুখ শান্তি সবে। নামাজ দুই কুলে পরপার গো, নামাজ দুই কুলে পরপার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, যাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। মরণকে নাও করে স্মরণ গো, মরণকে নাও করে স্মরণ গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, যাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।